হুম হুম, দারুণ দারুণ, মানে এতটা সফট, মানে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, আর খেতে হচ্ছে এমনি অসাধারণ।
মটনটা কেমন খেতে বলো? উজ্জ্বলদা হিপি ফুডে। আমার কথা শুনলে হবে না কিন্তু, আপনাদের এখানে আসতে হবে একবার। ফিউশন ফুডি রাজদীপ, সে বাড়ি থেকে এসছে উজ্জ্বলদার বিরিয়ানি খাবে বলে।
মানে উজ্জ্বলদার বিরিয়ানি সেই লেভেলের বিরিয়ানি, মানে মাথা খারাপ, যতবার খাই প্রেমে পড়ে যায়, যেরকম মিন্টুদা বললো।
হুম, হ্যাঁ, কিন্তু আজকে কিন্তু এত কিছু খাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে, বিনা পয়সায় খাচ্ছি উজ্জ্বলদার বিরিয়ানি আমার গিন্নির সঙ্গে। হ্যাঁ,
বিনা পয়সা খাওয়া নিয়ে লোকে প্রচুর গালাগাল করে, তাদেরকে বোঝাও তো বিনা পয়সা খাওয়ার জন্য অর্জন করতে হয় জায়গাটা,
আর বিনা পয়সা খাওয়ার জন্য জায়গাটাকে তৈরি করতে হয়, দাঁড় তৈরি করতে হয়।
অর্জন করতে হয়, তাই না? এমনি এমনি তোমরা আসতে কি দেবে? তোমাদের দেবে না।
না না,
এবং খুব লাইট ওয়েট, মানে বিরিয়ানি খেলে একটা যে অস্বস্তি হয় না ভেতরে, অনেক সময় হয়ে থাকে এটা, কিন্তু খুব লাইট ওয়েট টেস্ট। মাটন তো অবভিয়াসলি ভালো, খুব সুন্দর, বেশ ভালোই এনজয় করছি বৃষ্টির ওয়েদারের মধ্যে, খুব সুন্দর।
দাদা বৌদির বিরিয়ানি আর উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে উজ্জ্বলদার বিরিয়ানিকে আমি একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দেবো, একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দেবো। উজ্জ্বলদার বিরিয়ানি খেলে পরে ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি আপনি ভুলে যাবেন, দাদা বৌদি বিরিয়ানি আর খেতে ইচ্ছা করবে না। উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে এমন জাদু আছে, এমন টেস্ট আছে। তো উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার আগে কিন্তু একজনের সঙ্গে পরিচয় হয়ে গেল।
ওই যে সব গুছাই নিছো তো দাদা?
পাশে রয়েছে হচ্ছে উজ্জ্বলদা, আর রয়েছে পাশে রয়েছে একদম পাশে হচ্ছে উজ্জ্বলদার বাবা, একদম বয়স হয়ে গেছে।
না, বাবার শরীরটা খুব একটা ভালো নেই তো, ওই ওই দোকানে শুধু আসে আর বাড়ি যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছেলের মাথার উপর আশীর্বাদ আছে তো? ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর ব্যবসা আরো উন্নতি করুক। আর সাবধানে যাবেন, সাবধানে যাবেন। দেখুন উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার জন্য মারাত্মক জাম, এই বৃষ্টির মধ্যে মারাত্মক ভিড় করে ফেলেছে উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার জন্য। উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে এমন কি স্বাদ আছে, এমন কি জাদু আছে যে এখানে এত লোকে ভিড় করে ফেলেছে। তো চলুন আমরা একটু ভেতরে যাওয়া যাক, উজ্জ্বলদার বিরিয়ানি খাবো আজকে আমরা, এই ভিড়ের মধ্যেও অবশ্যই খাবো। দেখুন এখানে এখন বিরিয়ানি কাটা হচ্ছে, যারা বসে খাবে তাদের জন্য এবং যারা পার্সেল নেবে তাদের জন্য। এখানে পার্সেলে বাটি রয়েছে সবকিছু।
দাদা ভালো? হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই চাপের পিসটা দেখুন, এই পিসের ওজন কত আছে? দেড়শো গ্রাম ওভার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চিকেন চাপ, চিকেন। আর ভেতরে কিন্তু মারাত্মক ভিড়।
ভেতরে মারাত্মক ভিড়, যারা এক্সট্রা রাইস সাইজ নেবে তাদের জন্য রয়েছে এখানটা। ভেতরে প্রচুর লোক বসে খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে রিসেপশন। এটা বৌদি নমস্কার, চিনতে পারছেন তো? আচ্ছা আচ্ছা, দেখুন এত ভিড়ের মধ্যে উজ্জ্বলদা কিন্তু গাড়ি সামলাচ্ছে, প্লাস নিজে বিরিয়ানি হাঁড়ি সামলাচ্ছে,
যা বেরো যাবে, বেরো যাবে। বাদিকে রাখো, বাদিকে রাখো আরো।
সঙ্গে পুরো এই এত ছোট্ট একটা দোকান, ছোট্টখাটো দোকানটাকেও সামলাচ্ছে।
এই বাসটা নিয়ে আয়,
আচ্ছা উজ্জ্বলদা, আপনি এই ভিড়ের মধ্যে কথা বলার সময় আছে আপনার?
আমি সবসময় ফাঁকা।
ফাঁকা।
চল না, আমি আছি তো।
এটা হচ্ছে মটন বিরিয়ানি হারিয়ে এসছে। দেখুন একজন ওনার হয়ে কতটা কষ্ট করছে, একজন ওনার হয়ে কতটা পরিশ্রম করছে, কষ্ট করছে।
আসতে।
দেখুন সবসময় মুখে হাসি খুশি, সবসময়।
এই মটন হাঁড়ি খালি হয়ে গেছে, তাহলে মটন হাঁড়ি, এই হাঁড়ি দুটো।
তো মধ্যমগ্রামে আমি এই প্রথমবার উজ্জ্বলদার বিরিয়ানিতে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বিশাল বড় একটা মাটন, আর খুব গরম, ধামসা আলু, আর প্রচুর পরিমাণে এখানে বিরিয়ানি দিয়েছে, আর খুব গরম।
খুব গরম,
তো এখানকার বিরিয়ানি তো আমি খাইনি, এবার খেয়ে দেখবো যে এখানকার উজ্জ্বলদার বিরিয়ানি কতটা ভালো আর কতটা সুন্দর।
জুসি,
আর দেখতেই পাচ্ছেন মানে খুব লাইট আর ঝুরঝুরে। তো খেয়ে দেখি এবার কেমন হয়েছে।
অবশ্যই
হুম, দারুণ দারুণ, যথেষ্ট ভালো, মানে এতটাই ভালো, মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
মুখে প্রকাশ করতে পারবো না।
আর এই ওয়েদার, মেঘলা বৃষ্টি বাদলের দিনে এই গরম গরম বিরিয়ানি অসাধারণ লাগছে, মানে জাস্ট ফাটাফাটি।
হ্যাঁ,
হুম,
প্রচন্ড গরম কিন্তু, জাস্ট নতুন হাঁড়ি এসছে,
প্রচন্ড গরম, মানে ফু দিয়ে, হ্যাঁ ফু দিয়ে খেতে হচ্ছে।
জাস্ট নতুন একটা মটনের হাঁড়ি এসছে, তো জাস্ট সেখান থেকে ভেঙে আমাদেরকে দিয়েছে। আর মটনটা দেখাও একটু, উজ্জ্বলদার মটন বিরিয়ানি মটনটা দেখাও।
মটনটা মানে এতটা গরম, মানে তুলতে পারছি না।
ঠিক আছে, আজ থেকে প্রায় এক বছর আগে এসেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানি খাবো বলে, খেয়েছি, অসাধারণ লেগেছে। তো এক বছর ধরে অপেক্ষায় ছিলাম যে কবে আমি আমার গিন্নিকে নিয়ে আসবো, উজ্জ্বলদার মটন বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি খাবো বলে। তো আজকে তো চিকেন বিরিয়ানি পাইনি, তো একদম উজ্জ্বলদা আমাকে দিয়ে দিয়েছে একদম সিনার পিস মটন বিরিয়ানি। আর তার সঙ্গে এক্সট্রা পাওনা কি বলুন তো, এক্সট্রা পাওনা হচ্ছে যে আজকে ওয়েদার আমাদের সাথ দিয়েছে। এত ভ্যাবসা গরমের মধ্যেও আজকে ওয়েদার পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম খোলা ছাদের নিচে টেবিলে বসে খাচ্ছি। দারুণ কিন্তু, দারুণ দারুণ। খোলা ছাদের নিচে, পাশে হচ্ছে একদম পাশে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন।
এসি প্রয়োজন হবে না, প্রকৃতির যা হাওয়া দিচ্ছে ঠান্ডা হাওয়া, এসির প্রয়োজন হবে না। আর তার মধ্যে বসে খাচ্ছি হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি। উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে নতুন করে কিছু বলবো না, তবে উজ্জ্বলদার বিরিয়ানি একদম জুসি রাইস, ঝুরঝুরে রাইস রয়েছে, মাথার উপর চলে যাচ্ছে প্লেন। উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে এমন কি জাদু আছে যে হাজার হাজার লোক এখানে বসে খাচ্ছে, লাইন দিয়ে খাচ্ছে, বসে খাচ্ছে এবং পার্সেল নিয়ে চলে যাচ্ছে। দারুণ উজ্জ্বলদার বিরিয়ানি। আমি এই মটনটা খাই, একটু খেয়ে বলছি। আমি একটাই কথা বলবো, ব্যারাকপুর চত্বরের মধ্যে দাদা বৌদির বিরিয়ানি যারা খেয়েছেন, দাদা বৌদির বিরিয়ানি আর উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে উজ্জ্বলদার বিরিয়ানিকে আমি একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দেবো, একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দেবো। উজ্জ্বলদার বিরিয়ানি খেলে পরে ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি আপনি ভুলে যাবেন, দাদা বৌদি বিরিয়ানি আর খেতে ইচ্ছা করবে না। উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে এমন জাদু আছে, এমন টেস্ট আছে, ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি ফেল হয়ে যাবে। উজ্জ্বলদার বিরিয়ানি একদম যেমন টেস্ট হয়েছে, দামে কম মানে ভালো উজ্জ্বলদার বিরিয়ানি। এখানে আপনাদেরকে একটু সময় দিয়ে খেতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, সময় দিয়ে খেতে হবে, তাহলে পরে একদম দারুণ বিরিয়ানি পেয়ে যাবেন। যা দেখেছেন উজ্জ্বলদা কিন্তু নিজে একজন ওনার হয়ে একটু সবাইকে সার্ভিস দিচ্ছে। উজ্জ্বলদার বিরিয়ানি যে খাবে ব্যারাকপুর দাদা বৌদি ভুলে যাবে, এটা আমার কথা বলছি। একশোর মধ্যে পঁচানব্বই দেবো। হুম, যখনই খাবেন গরম পাবেন। মটন বিরিয়ানির হাঁড়ি আসছে আধ ঘন্টার মধ্যে খালি হয়েছে, চিকেন বিরিয়ানি হাঁড়ি আসছে আধ ঘন্টার মধ্যে খালি হয়ে যাচ্ছে। কোনো হাঁড়ি বেশিক্ষণ থাকছে না, ফটাফট পার্সেল বসে খাওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
একটু মটন নিয়েছি আর একটু বিরিয়ানি।
হুম হুম, দারুণ দারুণ, মানে এতটা সফট, মানে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, আর খেতেও তেমনি অসাধারণ।
মটনটা কেমন খেতে বলো? দুটো রিয়াজি তো নাকি না? তুমি তো নলি পিস পছন্দ করো, নলি পিস পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ,
তার মধ্যে আবার ঝিরঝির বৃষ্টি পড়ছে, একদম
শুরু হয়ে গেছে বৃষ্টি, তারপর তাড়াতাড়ি খেতে হবে, নাহলে পরে এত সুন্দর জায়গাটা নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে, গরম বিরিয়ানি পুরো ঠান্ডা হয়ে যাবে।
ভিজে জল হয়ে যাবে। যখন খেতে বসছিলাম বৃষ্টি ছিল না, এখন অলরেডি ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে বৃষ্টি ওয়েদার, ঝিরঝিরে বৃষ্টি, তার সঙ্গে ujjal dar biryani, দুটো মিলিয়ে দুটো সংমিশ্রণে ব্যাপক লাগছে। কিন্তু যা ওয়েদার ছিল এখানে বসে বিরিয়ানি খাওয়া যেত না, কিন্তু দুটো সংমিশ্রণে উজ্জ্বলদা জিন্দাবাদ, উজ্জ্বলদা হিপি ফুডে। আমার কথা শুনলে হবে না কিন্তু, আপনাদের এখানে আসতে হবে একবার। আমার ভিডিও যারা দেখছেন এখানে আসুন, ujjal dar biryani একবার খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ujjal dar biryani তে কি জাদু আছে, প্রেমে পড়ে যাবেন। আর আমার পাশে রয়েছে হচ্ছে ফিউশন ফুডি রাজদীপ, সে বাড়ি থেকে এসছে ujjal dar biryani খাবে বলে।
মানে ujjal dar biryani সেই লেভেলের বিরিয়ানি, মানে মাথা খারাপ, যতবার খাই প্রেমে পড়ে যায়, যেরকম মিন্টুদা বললো।
হুম, হ্যাঁ, আর যেমন হচ্ছে নলিওয়ালা পিস,
আরে বাবা রে
দারুণ,
তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করা যাক, কেন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
তার সঙ্গে ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর ওই দুশো কুড়ি টাকা মটন বিরিয়ানি, যদি জল নেন এরকম জল একটা, জলের জন্য দশ টাকা নিয়ে দুশো তিরিশ টাকা। কিন্তু আজকে কিন্তু এত কিছু খাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে, বিনা পয়সায় খাচ্ছি ujjal dar biryani আমার গিন্নির সঙ্গে।
এটা মিন্টুদা, এই বিনা পয়সা খাওয়া নিয়ে লোকে প্রচুর গালাগাল করে, ওদেরকে বোঝাও তো বিনা পয়সা খাওয়ার জন্য অর্জন করতে হয় জায়গাটা,
হ্যাঁ, আর বিনা পয়সা খাওয়ার জন্য জায়গাটাকে তৈরি করতে হয়, তার তৈরি করতে হয়,
অর্জন করতে হয়, তাই না? এমনি এমনি তোমরা আসতে কি দেবে? তোমাদের দেবে না।
না না তৈরি করতে হয়, আমার মতন পেটুক হতে হবে তবে বিনা পয়সায় খেতে পারবেন। চলো খাওয়া দাওয়া শুরু করি, তাহলে পরে জোরে বৃষ্টি এলে পরে সব বেকার হয়ে যাবে।
পেটু খেতে হবে, ভালো খাওয়া দাওয়া করতে হবে।
উজ্জ্বলদার মটন বিরিয়ানি যা সিনা পিঠা দেখুন, এই দেখুন ধরতেই খুলে গেল। উজ্জ্বলদার মটন বিরিয়ানি, মটনটা তো আগেই ছেড়ে ছাড়া খেয়ে নিয়েছি, দেখুন মটনটা কিন্তু রেয়াজি পিসে একদম, দেখুন চর্বি একবার থল থল করছে। এরকম মটন পেলে পরে না রাইস খাবেন না মটন খাবেন, কোনটা খাবেন? হুম, সরি মুখ থেকে পড়ে গেল। মটনটা যা জবরদস্ত মটন। এই মটন কোত্থেকে আসে আমি জানি না, তবে মটনটা কিন্তু একদম এক ঘর মটন আছে, একদম এক নম্বর মটন। ujjal dar biryani খেলে পরে দাদা বৌদি ভুলে যাবেন। আমি ujjal dar biryani আর দাদা বৌদি বিরিয়ানির মধ্যে উজ্জ্বলদাকে আমি একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট দেবো। দারুণ, দামে কম মানে ভালো, দারুণ বিরিয়ানি। আমি সবাইকে একটাই কথা বলবো, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনার দুশো কুড়ি টাকা মটন বিরিয়ানি, আর যদি জল নেন দশ টাকা অ্যাড হবে, দুশো তিরিশ টাকা হবে। দারুণ বিরিয়ানি,
একবার খেলে ফিদা হয়ে যাবে।
খেতে কি ভালোবাসা পড়ে যাবেন উজ্জ্বলদা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট একদম। উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে মন প্রাণ দিল খুশ খুশ রুবা রুবা হয়ে গেছে। তো আমার সমস্ত চ্যানেলে যত ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন উজ্জ্বলদা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই আমাদের দোকানে একবার করে আসো আর মিন্টুদাকে সাপোর্ট করো, যাতে মিন্টুদা আর কালকে আবার হয়তো পরশু আবার হয়তো ভালো ভালো ভিডিও খাবার তোমাদের জন্য দেখাতে পারে।
হুম হুম আর কিন্তু
আর এরকম মিন্টুদার মতন দাদারা না থাকলে তো আমাদের হয়তো চেনবে না।
আর সবাইকে একটাই কথা বলবো, যদি আপনারা মধ্যমগ্রামে যদি কখনো আসেন কোনো কাজে বা কোনো দরকারে, মধ্যমগ্রামে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ দেখা যাচ্ছে উপরে, ওভারব্রিজের পাশেই কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি দেখতে পাচ্ছেন।
একবার করে আমাদের
যদি কখনো আসেন, যদি ডিনার থেকে লাঞ্চ যদি করতে হয়, মানে মনে করো রাতে খাওয়া দাওয়া করবেন মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি একবার টেস্ট করবেন, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বা প্লেন আলু বিরিয়ানি চেক করবেন। একবার যদি খান তো আপনি প্রেমে পড়ে যাবেন, দরকার পড়লে বাড়ির জন্য নিয়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন। আমি বারে বারে বলছি, ব্যারাকপুরে দাদা বৌদি কিন্তু ফেল উজ্জ্বলদার বিরিয়ানি।
যদি খাবারটা ভালো লাগে।
আমি কিন্তু এটা অন ক্যামেরাতে বলছি, প্লাস অফ ক্যামেরাতেও বলেছি।
না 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 না, দাদা বৌদি না, দাদা বৌদি আমার বিরিয়ানির গুরুজন, দিবাপি দাদা বৌদি আমাদের থেকে অনেক বড়। আরও আমিনি আর্সেনাল আছে,
আপনার কাছে গুরুজন হতে পারে, কিন্তু আমি একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট দেবো উজ্জ্বলদার বিরিয়ানিকে। মানে এটা কিন্তু মন গড়া কথা নয়, কিন্তু আপনারা খাবেন বুঝতে পারবেন, দামে কম মানে ভালো। তো আজকে এখানে শেষ করছি, এবার বাড়ি যাওয়ার পালা। উজ্জ্বলদা যুগ যুগ জিও, উজ্জ্বলদা আরও বড় হোক, আরও উন্নতি করুক। এই কাউন্টার থেকে আরেকটা নতুন কাউন্টার আমরা আশা করছি, নতুন কাউন্টার আশা করছি। না না না, একটা দরকার, আরাম করে বসে খাবো।
একটাই কাউন্টার।
দাদা ধন্যবাদ। দেখুন এই জায়গাটা, এখানেও বসে লোকে খাওয়া দাওয়া করছে। দেখুন এই বাইরেটা কতটা রাশ চলছে, এখানে বাইরে বসে খাওয়া দাওয়া করছে। এবং আপনাদেরকে ভেতরটা একটু দেখাই, এটা হচ্ছে ভেতর সাইড, এখানেও দেখুন লোকে বসে খাওয়া দাওয়া করছে। বাপ রে বাপ, দারুণ জায়গা।